আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওটি খুবই এক্সক্লুসিভ একটি ভিডিও। আমাদের রাজশাহী শহরের এমন একটি ঐতিহ্য আজকে আপনাদের দেখাবো যেটি বংশ পরম্পরায় শত বছর ধরে চলে আসছে। তো এই এইটা হচ্ছে মাটির একটা শিল্প যেটা রাজশাহীতেই তৈরি হচ্ছে এবং রাজশাহীতে এই মুহূর্তে আমরা আছি রাজশাহীর নওহাটা থেকে কিছু দূর সামনেই, যেটা হচ্ছে পালপাড়া গ্রাম। এই পালপাড়া গ্রামের কিছু পরিবার এই ঐতিহ্যটা ধরে রেখেছে। তো এইখানে কিন্তু কর্মযজ্ঞ চলছে বৈশাখ উপলক্ষে এবং আগামী কালকে যে pohela boishakh, সেই বৈশাখের জন্য এখানে জিনিসপত্র তৈরি হচ্ছে। অলরেডি বেশিরভাগই ঢাকাতে রওনা দিয়ে দিয়েছে। আমরা কিছু অংশ যখন জানতে পারলাম যে বানানো হচ্ছে, তখন সাথে সাথেই চলে এসেছি এই ভিডিওটা করার জন্য। তো আপনারা দেখতেই পাচ্ছেন বাড়িঘরে, পুরো বাড়িঘর জুড়ে বৈশাখের সমস্ত জিনিস পড়ে আছে। সেগুলো মাটি দিয়ে বানানো হচ্ছে যত্ন সহকারে, তারপরে শুকানো হয় এবং রং করা হয়। প্রতিটা জিনিসকে আমরা আপনাদের ভিডিওতে তুলে ধরবো। দিদি, আপনাদের এই ঐতিহ্যটা কতদিন থেকে আপনারা বানাচ্ছেন একটু যদি বলতেন, খুব খুশি হতাম।
হ্যাঁ, আমি বলতে
হালকা বলেন আপনি, আপনার মন যা আছে বলেন।
আমি কি বলবো, আমি তো এখানে আমার বিয়ে হওয়া অব্দি আমি এসে দেখছি আমার শ্বশুররা এই কাজই করে। আমার শ্বশুরের মুখে শুনি যে আমার শ্বশুর ছোটবেলা থেকেই এই কাজ করে, ধরে রাখতে পারি।
ও আচ্ছা, মানে এই যে মানে এত শৈল্পিক একটা কাজ, এটা করতে আপনার মানে কেমন লাগে এমনি?
কেমন লাগে ধরেন যে মাটির ব্যবসা তো ধরেন কে- তেমন চলে না, তো অন্য অন্য কাজে আপনার যে মাটি একটু বেশি লাগে, এটাতে একটু মাটির সাশ্রয় কম হয়।
জি জি, আচ্ছা,
এই জন্য এই জিনিসটা। আর দ্বিতীয়ত কথা, এটা শ্বশুরের যেহেতু ঐতিহ্যবাহী একটা কাজ, এটা তো ধরে রাখতে হবে।
হ্যাঁ, একটা কাজ অবশ্যই অবশ্যই। এটা
ওই জন্য এই কাজটাই আমরা পেশা হিসাবে কাজ করি।
না, আসলে মানুষ মাটির জিনিসগুলো ভুলে গেছে যে এটা এক সময় বাংলাদেশের ঐতিহ্য ছিল, আমরা মাটির থালা বাসনে খেয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাই।
হ্যাঁ, কিন্তু আপনারা যে মানে এখান থেকে ঢাকা শহরে পাঠাচ্ছেন, এটা শোনার পরেই কিন্তু আমরা খুশি হয়েছি যে
আমাদের এটা, আমি এখানে আমার বিয়ে হওয়া প্রায় সতেরো বছর হলো আমার বিয়ে হওয়া।
আচ্ছা,
তার আগ থেকে আমার শ্বশুরা করে, কিন্তু ওরা ঢাকাতে এই মালগুলো ঢাকাতেই চলে।
মালদায় সবসময়।
হ্যাঁ, রাজশাহী তো আমাদেরকে কোনো জায়গা থেকে ডাকেও না, আমার শ্বশুর যায়ও না।
হ্যাঁ, আসলে রাজশাহীর অনেক মানুষ জানেই না আজকের যে রাজশাহী শহরে এই ঐতিহ্যটা তৈরি হয়ে ঢাকা যাচ্ছে, কিন্তু রাজশাহীর মানুষ জানে না।
হ্যাঁ, জানে না যে এখানে শিল্পী আছে। হ্যাঁ হ্যাঁ, ঢাকা, হ্যাঁ হ্যাঁ, শুধু ঢাকা না, অনেক জায়গায় গিয়েছে।
তা আপনারা এমনিতে কি কি বানিয়ে থাকেন এটা যদি একটু বলতেন।
আমরা চারটে সেট বানাই, খেলনার সেট বানাই, পিচি বানাই মানে কলসি বানাই, বিয়ের রঙের হাঁড়ি বানাই, শখের হাঁড়ি বানাই, লক্ষ্মী সরা বানাই, পঞ্চসরা, পঞ্চসাজি, আবার এমনিও এক্সট্রা সাজি বানানো হয় অনেক।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে বানাচ্ছেন খেলনা হাঁড়ি, তাই না?
হ্যাঁ, এটা আপনার চারটে সেটে।
সেট থাকে এগুলোতে।
হ্যাঁ, চারটে সেট।
ও, এগুলো বাজারে যে কেমন প্রাইস হয় আন্টি? দাম
এটা আপনার চারটা ইয়েতে একটা শিকা সহ একশো টাকা, একশো টাকা সেট হয়।
একশো টাকা সেট একটা
আমি এই যে এখন রুটির তাওয়া বানাচ্ছি, খোলা।
খোলা বানাচ্ছেন না আন্টি? ওই এটার মানে প্রক্রিয়া কি কিভাবে করেন? এই মাটিটা সংগ্রহ করেন কোথা থেকে? আপনাদের এখানে পাওয়া যায়?
পাওয়া যায় নদীর থেকে কিনে নিতে হয়, টাকা দিয়ে কিনে নিতে হয়।
ও, এই মাটি কিনে এনে আনতে হয় আপনাদের? ও, আর তারপরে মাটিটাকে আপনারা ওই
মাটি নিজে রিফাইন করে সাইনে বানাই।
হ্যাঁ, ও আচ্ছা, খুব সময় সাপেক্ষের কাজ না চাচি?
হ্যাঁ, সমস্যা,
আর যত্ন করে বানাতে হয় খুব।
যত্ন করে বানাতে হয়।
তা আপনাদের এই এই যে মানে বংশ পরম্পরায় যে জিনিস বানাচ্ছেন, এটা যে সারা বাংলাদেশে যাচ্ছে, মানে রপ্তানি হচ্ছে, তো এটাতে আপনারা কেমন লাগে এই বিষয়টা?
ধরেন যে হ্যাঁ, ওই বৈশাখী আর ওই যে পৌষ মেলা হয় ওতে একটু বেশি অর্ডার আসে, আর ওতে আমরা একটু চলতে পারছি।
মানে বৈশাখী বা পৌষ মেলাতে একটু অর্ডার বেশি আসে, চলতে পারছেন। যাক। আর এমনি সময় আপনাদের ব্যবসা কি মাটি নিয়েই থাকে না অন্য কিছু করে?
মাটি নিয়েই থাকে
আচ্ছা, মাটি নিয়েই জিনিসপত্র বানান সবসময়।
জিনিস, সবসময় জিনিসপাতি বানাই।
ও, আর এই এগুলো কি রাজশাহী বা অন্যান্য জায়গায় যায়?
হ্যাঁ, অন্য অন্য জায়গায় যায়।
আচ্ছা, দারুণ। এই খোলাগুলোর প্রাইস কত করে পড়ে দাম?
আমরা বারো টাকা করে ছেড়ে দিই, আর নিয়ে যায় বিশ টাকা পঁচিশ টাকা করে বিক্রি করে।
ও, ওরা ওদের মতো বেচে, আপনারা বারো টাকা।
ও আমাদের মতো আমরা দিই, পুরান খরচ আছে দিয়ে
হুম, খুব সুন্দর এগুলো। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই খরচ তো আছে, যেহেতু মাটি কিনে বানাতে হচ্ছে।
কিনে বানাতে হচ্ছে। হ্যাঁ।
হুম।